আমি এখন একটা মেকানিকের দোকানে আসছি, ওনারা বলতেছে এটা নাকি ঠিক করা যাবে না, টিউব ঢুকাই দিতে হবে ভিতরে। এটা খুলে টিউব ঢুকাই দিয়ে মানে এটা টিউবলেসকে আবার মানে টিউবওয়ালা টায়ার করা হবে আর কি। এখান থেকে আপাতত এটা সারারও যাবে না, রামু যেতে বলতেছে, কিন্তু আমি তো বাইক কোনোভাবে চালাতে পারবো না। দেখে না বাইক কি কোনোভাবে চালানোর উপযুক্ত আছে এখনও? দেখেন কোনো হাওয়া না এখানে, রিং ভেঙে যাবে একদম, রিং একদম ভেঙে যাবে যদি আমি বাইক চালাই। উনি বলছে এখানে ওনার কাছে টিউব আছে, টিউব দিয়ে কোনো রকম একটা ব্যবস্থা করবে, সেরকম আমি ওনার কথা শুনে বুঝতে পারলাম। দেখি উনি কি করতে পারে। না পেছনে ঠিক আছে, সামনেরটাতে নাই যে। হুট করে যেভাবে মানে ঝর্ণা থেকে যেমন পানি বের হয় না, সেরকম গতিতে, উচ্চ গতিতে আমার পায়ে এসে পড়তেছিল জেলগুলা। এই জায়গা থেকে এই জায়গায় আমি পা দিছিলাম বাম পাশে, যে পাশে মানে গিয়ার লিভার আছে, সবগুলো এখানে আমার পায়ে এসে পড়তেছিল। প্যানে দেখেন, প্যানে জেলগুলো পড়তেছিল। দেখি এখন কি করা যায়। কিছুদিন আগে কক্সবাজার যাওয়ার সময় পেছনের টায়ারটা গেছিলো, এখন রামু থেকে আসার সময় সামনের টায়ারটা গেছে। দুইটাই চেঞ্জ করতে হবে যে করে হোক। টায়ারের দাম বেশি, তাই আমি হুট করে চেঞ্জ করতে পারতেছি না। এখন আমি কি করব বুঝতেছি না। এখন প্রায় 12টা।
টায়ারের অবস্থা এরকম বাজে হওয়ার কারণে আপনি আপনি ফেটে গেছে। রাস্তায় কোনো কিছু ছিল না, ইটের কণা বলেন, ফেরাক বলেন, কোনো কিছু ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের অবস্থা এরকম পাতলা হয়ে গেছে একেবারে।
ওই যে ওইটা হচ্ছে আমার বাইক। গতবারের মতো কাহিনী একই রকম হয়েছে আমার। আমি চালানোর সময় বাইকটা গিয়া কি বলে টায়ার পাঞ্চার হয়ে গেছে, আর আমার কাছে টাকাও নাই, এতগুলো 400 টাকা খুঁজতেছে। তাই এখন আমি বিকাশ থেকে নিব আর কি টাকাগুলো। ঠিক গতবারের মতো, গতবারও যখন টায়ারের মানে পাঞ্চার হয়েছিল বাইকের টায়ার, তখনও ব্যাপারটা একরকম ছিল, মানে আমার কাছে টাকা ছিল না, বিকাশে নিয়ে আবার করতে হয়েছে এরকম আর কি। এখনও দেখি কী করতে পারি। ওনার সাথে কথা হয়েছে, উনি 400 টাকার কম রাখতেছেন না। এখন এটা রিং সাইজ 17 না কি যেন জিজ্ঞেস করে উনি টিউব দেখার জন্য ভিতরে গেছে। আমরা টিউবটা দেখব। এটা হচ্ছে সে টিউব। এখানে কোনো ব্র্যান্ডিং দেখতেছি না, হয়তো কোনো নির্দিষ্ট কোম্পানির না কিংবা নন ব্র্যান্ডের কিছু হইতে পারে। এটা ওনারা মানে বাইকে একদম সেট আপ করে দিবেন, টাকা নেবে 400 টাকা। আমি 350 টাকা বলতেছি, কিন্তু ওনারা শুনতেছে না, 400 টাকাই দিতে হবে বলতেছে। এখন তো আমি আর কোনো রাস্তা দেখতেছি না, কারণ এখান থেকে তো আমি চালিয়ে যেতে পারবো না কোনোভাবে, রিং নষ্ট হয়ে যাবে। তাই আমি যে করে হোক মানে রিং যাতে নষ্ট না হয়, তাই আমি টিউবটা লাগানোর চেষ্টা করতেছি। তোর লাগাই ফেলিও না, আর কি করিও, লাগাই দিতে হন না। একটা প্যাকেট থেকে বের করছি এখন, তো এখন লাগানো হবে। কখনোই অতিরিক্ত খুশি হওয়া ভালো না। আমি এখন ওই যে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেটটা নিতে গেছিলাম অনেক দিন পর। আমি যেহেতু সিগনেচারটা পাইছি, আমি এখন লার্নার কার্ড নিতে পারবো, সেই খুশিতে আমি মানে মোটামুটি চালাচ্ছিলাম আর কি, মানে বেপরোয়া ছিলাম না আমি কোনোভাবে, আস্তে ধীরে চালাচ্ছিলাম। এটা যেহেতু এখানে অনেক লোক যাতায়াত করে, পাশাপাশি রাস্তা পারাপার হয়, তাই আমি আস্তে ধীরে চালাচ্ছিলাম। ওই দিক থেকে একটু করে ওই যে দেখতেছেন, একটু করে সামনে গিয়ে হুট করে আমি আমার পায়ে দেখতেছি কি যেন পড়তেছে, পরে দেখতেছি জেল বের হচ্ছে। পরে তো আমি আর কোনোভাবে চালানোর অবস্থা ছিলাম না। এখন বাইকে টিউবটা সেট করা হবে। 400 টাকা লস পকেট থেকে, পকেট বলতে আমার বাইরের পকেট থেকে আর কি, আমার কাছে তো এত টাকা নাই। এখন উনি 400 টাকা দিয়ে সবগুলা লাগিয়ে দিবে বলছিল। এটা হচ্ছে প্যাকেট, প্যাকেটে কোম্পানির নাম আছে কিনা দেখি। এখানে ডিসেন্ট মোটরসাইকেল টিউব লিখে আছে। আসলে কোন কোম্পানির আমি বুঝতেছি না। সাইজ ওই যে লাস্টে রিং সাইজ 17 না কি যেন লিখে আছে, সেটা দেখছিল ওনারা। এখানে মনে হয় কিছু না, ফেলে দিতে পারো।